ভগবান শিবের ১৯টি অবতার, প্রত্যেকেরই বিশেষ কাহিনী ও মাহাত্ম্য রয়েছে। আজ সেগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। নাম্বার 1, পিপ্পলাদ দক্ষযজ্ঞের সময় দেবতাদের অপমানের প্রতিশোধ নিতে জন্মগ্রহণ করেন। নাম্বার 2, নন্দী, শিবের বাহন। নাম্বার 3, বীরভদ্র, সতীর অপমানের প্রতিশোধ নিতে জন্মগ্রহণ করেন। নাম্বার 4, কিরাটেশ্বর, অর্জুনের সাথে যুদ্ধ করে তাকে পাশুপত অস্ত্র দান করেন। নাম্বার 5, শরভেশ্বর, বিষ্ণুর নরসিংহ অবতারকে শান্ত করার জন্য জন্মগ্রহণ করেন। নাম্বার 6, অশ্বত্থামা, মহাভারতের যুদ্ধের অমর যোদ্ধা ছিলেন অশ্বত্থামা। নাম্বার 7, অবধূত, ধ্যান ও যোগ সাধনার জন্য পরিচিত। নাম্বার 8, দুর্বাসা, তার ক্রোধ ও সাপের জন্য বিখ্যাত। নাম্বার 9, গৃহপতি, গৃহস্থ জীবনের আদর্শ প্রতিষ্ঠাতা। নাম্বার 10, হংস, পরম জ্ঞানী ও যোগী। নাম্বার 11, যতীন্দ্র, তপস্যা ও সাধনার জন্য পরিচিত। নাম্বার 12, কৃষ্ণ দর্শন, কৃষ্ণরূপে অবতীর্ণ। নাম্বার 13, বৈকুণ্ঠ, বিষ্ণুর বৈকুণ্ঠ ধামের সাথে সম্পর্কিত। নাম্বার 14, যোগ ও ধ্যানের মাস্টার। নাম্বার 15, ব্রহ্মচারী, ব্রহ্মচর্য আশ্রমের আদর্শ। নাম্বার 16, সুনন্দ, শিবের গণের মধ্যে একজন। নাম্বার 17, ব্রহ্ম, সৃষ্টির কাজে নিযুক্ত। নাম্বার 18, মহেশ্বর, সর্বোচ্চ দেবতা হিসেবে পূজিত। নাম্বার 19, সোমশর্মা, চন্দ্রমার সাথে সম্পর্কিত। প্রতিটি অবতারের গল্প ও শিক্ষা আমাদের জীবনের বিভিন্ন দিক থেকে প্রভাব ফেলে। এই অবতারগুলি হিন্দু ধর্মের বিভিন্ন দিক ও শিক্ষাকে প্রতিফলিত করে।